ওয়াও,
এক সাইডে কাইত হয়ে হচ্ছে উইন্ডের সাথে ভালো ফাইট করতে পারে। এখন অনেকে কনফিউজ, তিন লক্ষ দশ হাজার টাকা পড়বে। এরপরে যেটা আছে তিরিশটা ইউনিট আসছিল, সব একই মডেল এখন।
সাথে কি কি থাকে? এগুলো কি সবই একই মডেল? এত বড় স্টক নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এটা আমার কাছে অলওয়েজ সব মডেলই ভালো একটি স্টক থাকে। আর এটা তিরিশটা ইউনিট আসছিল, দুইটা ইউনিট সেল হয়ে গিয়েছে।
ওকে,
এখন আছে টোটাল আঠাইশটা ইউনিট। যদি দেখাই, এটা হচ্ছে ডিজে ম্যাভিক থ্রি ক্লাসিক, দুই লক্ষ দশ হাজার টাকার স্ট্যান্ডার্ড শুধু ড্রোন, রিমোট আর একটা ব্যাটারি পাচ্ছেন।
শুধু আচ্ছা, এটার প্রাইসটা তাহলে কত পড়বে ভাই?
এটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই আপনার
ওকে উচ্ছ্বাস ভাই, ভাইরা আসছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং ভাইরা নিয়েছে হচ্ছে ডিজে ম্যাভিক মিনি ফ্লাইমোর কম্বোটা।
আচ্ছা
এখন জাস্ট হচ্ছে ড্রোনটা আনপ্যাক করব এবং ইনেটিভ আছে কিনা এটা দেখিয়ে দেবো এবং ফুল ডিজেআই সার্ভারের সাথে ড্রোনটা রেজিস্টার করে কিন্তু ড্রোনটা উড়িয়ে একদম চেক করে ভাইকে হ্যান্ড ওভার করে দিব। কিছুক্ষণ আগেও অ্যাপ সেভেনটা সেল হয়েছে, আপনি দেখেছেন। তো এখন দেখি ম্যাভিক মিনিটা কীরকম দেখতে।
আচ্ছা ভাই, এটার পুরো সার্ভিসটা কিন্তু আজকে আমরা ই করব। হ্যাঁ, আপনি কাটতে থাকেন, আমি একটু যে ভাইয়া নিচ্ছে তার সাথে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ পুরো, জি জি শিওর।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আসছেন ভাইয়া?
বিবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আহ কিভাবে চুজ করলেন এটা? মানে আর কোনো মডেল কি চুজ ছিল না, এটাই ছিল?
না, এইটাই ছিল।
আর কেমন প্রাইসে নিলেন? বেস্ট প্রাইস পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস পেয়েছি।
ওকে, সো ভাই কি কি বের করলেন?
ফার্স্টে হচ্ছে ড্রোনের রিমোটটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রোনের রিমোট।
ওকে,
বাইরে কি এটা কোন পারপাসে ইউজ করতে চাচ্ছেন আপনারা? Just YouTubing, blogging, right?
হ্যাঁ, Blog blog.
Blogging টাইপের। ওকে ওকে
আচ্ছা ভাইয়াদের এমনি কি প্রজেক্টে কাজ করা হয় আর কি, মানে কি নিয়ে কাজ করেন ইউটিউবে? ইউটিউব নাকি হচ্ছে আচ্ছা ফেসবুকে না ব্লগিং করা হয়।
ইউটিউব না, আপনার ফেসবুকে আর কি, ব্লগিং। হ্যাঁ হ্যাঁ, ব্লগিং।
ওকে,
ভাই, এটার সাথে হচ্ছে চার্জিং হাব থাকছে আর দুইটা চার্জিং কেবল থাকছে, একটা হচ্ছে হাবকে চার্জ করার জন্য, একটা হচ্ছে রিমোটকে চার্জ করার জন্য। আর আরসি কেবল থাকছে তিনটা, যদি আপনার অ্যাপল ডিভাইস হয়, আইওএস হয় আর ইউএসবি টাইপ বি হয়, তাহলে এই তিনটা আরসি ইউজ করতে হবে, কেবল ইউজ করতে হবে। আর রিমোটের জয়স্টিক হচ্ছে এটা, আর স্ক্রু ড্রাইভার হচ্ছে এটা। আর এটার মধ্যে আছে হচ্ছে কিছু প্রোপেলার এক্সট্রা, যদি ইন ফিউচারে যদি কোনো কিছু প্রয়োজন হয় এগুলো ইউজ করতে পারবে। ড্রোনের সাথে লাগানো আছে, আরও দিয়ে দিয়েছে। আচ্ছা, এখন আমি ড্রোনের ব্যাটারিগুলো একটু দেখাই। ড্রোনের ব্যাটারিটা, হ্যাঁ ব্যাটারিটা আলাদা থাকে।
আচ্ছা ব্যাটারিটা কি আলাদা থাকে ভাইয়া?
এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, আর এইটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে প্রোপেলার গার্ড। প্রোপেলার গার্ডটা দিয়ে দিয়েছে, এটা খুবই ভালো করেছে। শুধুমাত্র ডিজে ম্যাভিক মিনির সাথেই হচ্ছে ইনক্লুডেড থাকছে প্রোপেলার গার্ড। এই ড্রোনটা ভাই, এইটা দিয়ে যদি আপনি ইউজ করেন তাহলে একশো বিশ মিটারের বেশি যাবে না, কারণ ড্রোনটা বেশি ওয়েট নিয়ে এটা একশো বিশ মিটারের বেশি যাবে না। আর এটার রেঞ্জ হচ্ছে পাঁচ কিলোমিটার। যদি পাঁচ কিলোমিটার নিতে হয়, আসলে পাঁচ কিলোমিটার তো যাবে না, একটু কমই পাবেন। সেই ক্ষেত্রে আপনি যদি ফার্স্ট টাইম ড্রোন ইউজ করেন তাহলে এটা দিয়ে ইউজ করবেন, এরপরে শেখা হয়ে গেলে এটা রেখে দিবেন, জাস্ট এইভাবে উড়াবেন। ওকে ভাই, এখন ড্রোনটা আমি আনবক্সিং করছি। অনেক সিল লাগানো থাকে ড্রোনের মধ্যে, যেগুলো ডিজে স্পেশালি এগুলোর ক্ষেত্রে।
দুইটা।
দুইটা, দেন হচ্ছে এখানে একটা, তিনটা থাকে, আর হচ্ছে নিচে একটা থাকে। টোটাল এই কয়টা সিল থাকে ড্রোনের। আর এটা হচ্ছে এরকম অ্যাডভান্স লেভেলের ড্রোন, যদি এটা রেজিস্টার করা ইমেলটা কোনো কারণে হারিয়ে যায় বা ভুলে যায়, তাহলে কিন্তু ড্রোনটা একবারই চালানো যাবে না। তো জিমেল এবং এইটার জন্য হচ্ছে আমরা সরাসরি রেজিস্টার করে দিই, যাতে ওই মেলটা হচ্ছে আমরা সবসময়ের জন্য প্রোভাইড করতে পারি।
যদি হচ্ছে মেইলটা হারায় ফেলে সেক্ষেত্রে হচ্ছে আপনি রিকভারির জন্য আপনার কাছে প্রপার ভাবে রেখে দেন আর আপনি এটা খুলে দেন।
রাইট রাইট আমাদের সার্ভারে সবসময়ের জন্য এটা থাকে।
ওকে,
যদি কারণে এটা হতে পারে যে মেলটা ভুলে গিয়েছি, পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, দেন আমাদের ওনার নাম্বারটা সার্চ করলে আমাদের সার্ভারে চলে আসবে যে ক্লায়েন্টটা আমাদের থেকে নিয়েছিল এবং এটা হচ্ছে ওনার অথরাইজ মেলটা। তো এইভাবে হচ্ছে আমরা কাজগুলো করে থাকি। তো এখন ড্রোনে ব্যাটারিতে একদমই চার্জ নেই, ব্যাটারিগুলো একদমই নতুন।
আচ্ছা প্রথমে চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, রিমোটও চার্জ নেই, ব্যাটারিতেও চার্জ নেই, এগুলো চার্জ দিয়ে দিতে হবে। তিনটা ব্যাটারি পাচ্ছে কম্বো প্যাকেজের সাথে।
আচ্ছা, ডিভাইসের কোন দুইটা ব্যাটারি ব্যাটারি ভাইয়া?
এই ডিভাইসের সাথে হচ্ছে এই তিনটা ব্যাটারি থাকছে। আর এই তিনটা ব্যাটারি যদি এক্সট্রা ভাবে কেউ নিতে চায়, এই মুহূর্তে প্রাইস চলছে হচ্ছে একটা ব্যাটারির দাম সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা,
এরকম তিনটা ব্যাটারি পাচ্ছে এবং তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য চার্জিং হাব।
তিনটাই কি ডিভাইসের জন্য?
না, তিনটা, হ্যাঁ তিনটা ডিভাইসের জন্য, কিন্তু তিনটা একসাথে লাগানো যাবে না, একটা একটা করে লাগাতে হবে।
না, ওইটা তো আমরাও জানি, মানে আমি বললাম তিনটা হচ্ছে ডিভাইসের জন্য, রিমোটটা কি চার্জ রিচার্জেবল তো, রাইট?
জি, রিচার্জেবল, হ্যাঁ রিমোটের ভিতরেই ব্যাটারি আছে।
এটা ভেতরেই থাকে।
জি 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 জি,
আচ্ছা ওকে, মানে আপনি নিলেই তিনটা ব্যাটারি ঠিক আছে কিনা এটাও চেক করে দেন ফাহিম ভাই।
এটাও এভরিথিং আমি উড়িয়েও দেখিয়ে দেই ভাই সবকিছু ঠিক আছে কিনা। ইনফ্যাক্ট যদি সময় হয় আমার কাস্টমারের, এখান থেকে ওনারা উড়িয়ে নিয়ে যায়, আমি কিছু করি না, তারাই ওড়ায়, তারাই সবকিছু শিখে নিয়ে চলে যায়। আসলে আসলে ডিজে নিয়ে ডিএ এতটাই স্মুথ লেভেলের কাজ করে আর কি সব ফিল্ডেই।
ওকে
তো ওকে নাজমুল, এখানে আয় তো, এইগুলো চার্জে দিয়ে দে।
ওকে, এটা চার্জে চলে যাচ্ছে, দেন হচ্ছে সব রেডি হলে আবার আসছি আমরা।
এখানে ক্লিপ আছে, ক্লিপটা জাস্ট ওপেন করলে এই ড্রোনটার যে আর্মসটা আছে এইভাবে, হ্যাঁ এইভাবে রেখে জাস্ট হচ্ছে পুট ডাউন করে দিতে হবে, লক করে দিতে হবে।
এভাবে ঢোকাতে হবে
লক হয়ে গিয়েছে। আমি এটা লাস্ট ফিনিশিংটা দেখাই যে এইটার বেনিফিটটা কি হচ্ছে। এটার মতো আসলে এত সেফটি জিনিসটা হয় না অন্য সব ড্রোনে। আর এইটা টোটালি কার্বন ফাইবার প্লাস্টিক। এই উচ্চাস ভাই একটা জিনিস অবাক হবেন, এই প্লাস্টিকটার দামই হচ্ছে পঁয়ত্রিশশো টাকা যদি আপনি আউটসাইড থেকে নেন।
এটা।
এইটা তাও ডুপ্লিকেটটা, অরিজিনালটা পাবেন না।
ও
কারণ ডুপ্লিকেট অরিজিনালের মধ্যে পার্থক্যটা কি আপনার হচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট থাকবেই, একটা বড় পার্থক্য থাকে।
জি জি মানে এটা ওয়েটটা অনেক বেশি হয়, যেগুলো ডুপ্লিকেট ওইটার ওয়েটটা একটু বেশি হয়। আর এটা যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, যেহেতু ড্রোনের সাথেই পাচ্ছেন, লাইট ওয়েট থাকে এবং ড্রোনটাও খুব কমফোর্ট নিয়ে উঠতে পারে।
আচ্ছা, এটা লাইট ওয়েট থাকে অনেক
এখন ড্রোনটা ধাপুস করে পড়ে যাক, এইভাবে পড়ে যাক, এইভাবে পড়ে যাক বা এইভাবেই হোক না কেন, ড্রোনের বডিতে কিন্তু কোনো কিছু হবে না, যা যাবে সব এখান থেকেই যাবে,
না? আচ্ছা, মানে এই এটা একটা পাখির বাসা খাঁচার মতন আর কি।
খাঁচার মতো। এখন এই অবস্থায় যদি ড্রোনটা কোথাও বাড়িও লাগে তাও ড্রোনটা উঠতে থাকবে, পড়ে যাবে না, এরকম ড্রোনটা।
আচ্ছা ওকে,
আচ্ছা, যদি ডিজের মধ্যে বলি তাহলে এর পরে আছে হচ্ছে ডিজে ম্যাভিক থ্রি, এটা ফ্লাইমোর কম্বো যদি কেউ নেয় তিন লক্ষ দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে এটার সাথে থাকছে একটা ড্রোন, রিমোট আর হচ্ছে এনডি ফিল্টার চারটা থাকছে, তিনটা ব্যাটারি থাকছে এবং তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য আপনার চার্জিং হাব থাকছে, চার্জার হাব বলে এটা, এটা আর হচ্ছে ক্যারি করার জন্য ব্যাগ, ক্যারি করার জন্য ব্যাগ আছে।
সাথে কি কি থাকতেছে এটা? চার্জার কেস থাকছে। ওকে, সরি। আচ্ছা
এরপর যদি আমি বলি এর সাথে আছে হচ্ছে ডিজে এয়ার থ্রি, এটা হচ্ছে smart R C two, D J R C two use করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
এরপর যদি দেখাই এটা হচ্ছে ডিজে ম্যাভিক থ্রি ক্লাসিক, দুই লক্ষ দশ হাজার টাকা, স্ট্যান্ডার্ড শুধু ড্রোন, রিমোট আর একটা ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে কত পড়বে ভাই?
এটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনার কাছে আর না আরেকটা ড্রোন ছিল ইনটেক, যেটা হচ্ছে ওই যে চোখে ভিআর লাগানো, এটা ওইটার প্রাইসটা কেমন আসে?
এটা হচ্ছে ডিজে আভাটা, ডিজে আভাটা এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ একটু দেখা দেন না। এই এটা দিয়ে কিভাবে চালানো হয় ভাই? ওই যে ভিআরটা কিভাবে লাগে একটু বলেন তো।
এটা জাস্ট এটা জাস্ট চশমার মতো আপনি পরবেন। এটা হচ্ছে মোশন কন্ট্রোলার, যেটা আপনি হাত দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু ড্রোনটা হ্যাঁ হ্যাঁ যেভাবে যেভাবে আপনার কন্ট্রোল হয় সেভাবে কন্ট্রোল হবে।
প্লেনের মতন, প্লেনে যেভাবে নাড়ায়।
আর এটা হচ্ছে টোটালি এফপিভি বা রেসিং ড্রোন বলা হয়। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস চলছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর যদি দেখে ডিজে মিনি থ্রি প্রো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। এটা হচ্ছে স্মার্ট আরসিটা। এরপর যদি আসি আমি এন ওয়ান আরসিতে, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। D J I mini three pro N one R C পঁচাশি হাজার টাকা পড়বে।
ওকে,
এরপরে হচ্ছে ডিজে মিনি ফোর প্রো, যেটার প্রাইস এটা হচ্ছে কম্বো প্লাসটা, ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারিগুলো পাবেন, প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। আর এটা কিন্তু প্রাইস অনেক কমেছে, এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ ছিল, এক লক্ষ তিরিশ আমরা নিয়ে আসছি। এরপরে হচ্ছে D J mini three smart R C, এটার প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা
আর ডিজে মিনি টু এসি আছে আমাদের কাছে, ষাট হাজার টাকাতে পেয়ে যাবেন। এরপর যদি দেখাই ডিজের সব থেকে কম প্রাইসের ড্রোন, আমি মনে করি এটা হচ্ছে সবার সাধ্যের মধ্যে, এক কথা যদি বলি, এটা হচ্ছে DJI Mavic mini Fly More combo, যার মধ্যে আপনি তিনটা ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি তিরিশ মিনিট করে ব্যাটারি মানে তিরিশ মিনিট করে আপনি উড়াতে পারবেন। আর হচ্ছে চার্জিং হাব থাকছে এবং তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য কিন্তু চার্জিং হাব থাকছে, রিমোট থাকছে, ড্রোন থাকছে এবং ফুল ড্রোনটাকে কিন্তু সেফ রাখার জন্য একটা গার্ড ইউজ মানে কোম্পানি ফ্রি দিয়ে দিয়েছে টোটালি, এটা টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে। আচ্ছা ভাইয়া, এটার কেমন স্টক আছে আপনার কাছে?
আর হ্যাঁ, এটা অলমোস্ট তিরিশটা, এখন তিরিশটা ইউনিট আসছিল, সব একই মডেল এখন।
এগুলো কি সবই একই মডেল? এত বড় স্টক নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এটা আমার কাছে অলওয়েজ সব মডেলই ভালো একটি স্টক থাকে। আর এটা তিরিশটা ইউনিট আসছিল, দুইটা ইউনিট সেল হয়ে গিয়েছে, এখন আছে টোটাল আঠাইশটা ইউনিট।
ওকে,
শুধু এইটা এইটা দেখাবেন না ভাই, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় স্টক কিন্তু ডিজে আমরা শেষ।
আচ্ছা আচ্ছা, DJI কি আমরা শেষ করে ফেলছি?
এটা হচ্ছে ডিজে ম্যাভিক মিনি।
আচ্ছা, এরপর হচ্ছে ডি ওকে
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া। এটার প্রাইস অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা চলছে, বাট কেউ আমাদের কল দিলে আমরা কিছু সম্মান করার চেষ্টা করবো, আসলে সব সময় প্রাইস একরকম থাকে না। আর এটা ক্যামেরা ডেফিনেশনটা বলে রাখি, এটা হচ্ছে পাঁচ কিলোমিটার রেঞ্জ আর পাঁচশো মিটার উপরে যাবে, হাফ কিলোমিটার উপরে যাবে, three axis gimbal, two point seven K resolution. এক একটা ব্যাটারি দিয়ে আপনি তিরিশ মিনিট উড়াতে পারেন কোম্পানি বলে, বাট আপনি অ্যাকচুয়ালি পাবেন হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ মিনিট।
ওকে,
আর এটার সাথে তো বললাম সবকিছু অল ওভার সবকিছু কম্বো প্যাকেজ যেহেতু সবকিছু দেওয়া আছে। হোম ডেলিভারি সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস, আপনি কিন্তু আমাদের কাছে শুধু অর্ডার করতে পারেন জাস্ট আপনার নাম্বার, আপনার নাম এবং আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে।
আমরা ড্রোনটা প্যাকেটিং করে খুব সুন্দর করে আমরা প্যাকেটিং করি এবং প্যাকেটিং করার পর আমরা কিন্তু চেক করে প্যাকেটিং করি। দেন হচ্ছে আপনাদের লোকেশন আমরা পাঠিয়ে দিই। হোম ডেলিভারিতে হচ্ছে ডেলিভারি ম্যান একদম আপনার বাসার সামনে যাবে, আপনি পার্সেল খুলবেন, খুলে দেখবেন যে আপনি কি যে ড্রোনটা অর্ডার দিয়েছেন সেটাই পেয়েছেন কিনা, এইটা কিন্তু আপনারা নিশ্চিত হয়ে দেন হচ্ছে ফুল পেমেন্টটা করতে পারবেন। আর পুরো বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিই, যত প্রত্যন্ত অঞ্চল থাকুক না কেন আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি সেখানে। আর কেউ যদি অনেক ফাস্ট ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারিগুলো প্রোভাইড করি। কুরিয়ার সার্ভিসেও কিন্তু আপনারা গিয়ে পার্সেল খুলে দেখে পেমেন্টগুলো করতে পারবেন। আর হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা হচ্ছে আমাদের দিতে হবে। যদি আপনি কুরিয়ার সার্ভিস অর্ডারটা কনফার্ম করেন সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর যদি আপনি হোম ডেলিভারিতে অর্ডার কনফার্ম করেন তাহলে দুইশো টাকা ডেলিভারি চার্জটা আমাদের ফার্স্টে।